হ্যাঁ বন্ধুরা, আজকে দেখো মটন কিমা আর এঁচোড় দিয়ে একটা রেসিপি নিয়ে তোমাদের কাছে এসেছি। তোমরা দেখতে থাকো কেমনভাবে আমি করলাম, কি কি লাগলো, কি কি মশলা দিলাম। স্কিপ করো না প্লিজ বন্ধুরা, স্কিপ করো না, তাহলে তোমরা মিস করে যাবে। কিন্তু খুব টেস্টফুল, খুব ভালো হয়েছিল খেতে। দেখতে থাকো। চলো আমি রেসিপিটা শুরু করি। Hello friend, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। দেখো, আমি আজকে একটা এচোড়ের রেসিপি নিয়ে এসেছি, তোমরা দেখতে থাকো। এ দেখো, এচোড়টা হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি, আর এখানে মাটন কিমা, আর এখানে দেখো পেঁয়াজ রসুন, পেঁয়াজ না রসুন আদা লঙ্কা, আর রসুন আদা লঙ্কা দিয়ে বাটা আছে। আর টমেটো কেটে নিয়েছি, টমেটো দেখো কেটে নিয়েছি। হ্যাঁ দেখো তেল বসানো ছিল, ভাপানো এঁচোড়টা আমি এবার কড়াইতে দিয়ে দিলাম, একটু ভেজে নেব, কড়াইতে দিয়ে দিলাম। ভালো করে ভেজে নিচ্ছি এঁচোড়টাকে। এঁচোড়টাকে সুন্দর করে ভেজে নিলাম, তুলে নিয়েছি। এবার দেখো, এই দেখো তুলে নিয়েছি এঁচোড়টা। এবার কিমাটা ভেজে নেব, যে মাটন কিমা, কিমাটাকে আমি ওই তেলেই ভেজে নিচ্ছি। দেখো ভালো করে ভেজে নিচ্ছি মাটন কিমাটা।
তো মাটন কিমাটা দেখো ভাজা হয়ে এসছে, এবার তুলে নেব। বন্ধুরা, রান্নার ভিডিও একটু বড় হবেই, আমি অনেক কটা ছোট ভিডিও দিয়েছি, ছ মিনিট সাত মিনিটের ভিডিও দিয়েছি, এটা হয়তো একটু বড় হবে। যাদের অসুবিধা আছে বড় ভিডিও দেখা, তারা টেনে দেখো না, ভিডিও দেখো না সেও ঠিক, টেনে দেখো না। তেল তেল বসিয়েছি, তেলে চিনি দিয়েছি, কালার হওয়ার জন্য একটু চিনি দিলাম, গরম মশলা দিলাম, এলাচ আর দারচিনি, তেজপাতা দিলাম, টমেটোটা দিয়ে দিলাম। আমি অনেক বড় বড় ভিডিও দেখছি এখন, পনেরো মিনিট ষোলো মিনিট। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তা আমি কারো ভিডিও টেনে দেখি না, তা তোমাদের কারো অসুবিধা হলে দেখো না, টেনে দেখো না ভিডিওটা। একটা ভিডিও করতে কিন্তু অনেক পরিশ্রম। অনেকে আমার প্রিমিয়ার প্রিমিয়ারে আসছো না, সব প্রিমিয়ারে যাচ্ছ দেখছি, আমি আমার চোখে সবই পড়ে। আমি তাদের প্রিমিয়ারে যাই, কিন্তু আমার প্রিমিয়ারে কিন্তু আসছে না। আমি কারোর নাম বলতে চাই না, আমি সব কিছু লক্ষ্য রাখছি। ঠিক আছে, অসুবিধা হলে দেখো না, টেনে দেখো না। আর ভালো আমার ভিডিও নাই লাগতে পারে, তাই বলে তোমরা টেনে দেখবে না।
আমি সবার মতো ভালো রান্না করতে পারি না, যা পারি আমি তাই দেখাই। এই রসুন আদা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। যাদের ভালো লাগবে বন্ধুরা তারা দেখো, যাদের ভালো লাগবে না দেখো না, কিন্তু টেনে দেখো না। আমার কষ্ট করা ভিডিও, আমার ভিডিওর কোনো ক্ষতি করো না, আমার চ্যানেলের ক্ষতি করো না। অনেকে যে আসছে না, তারা আমার খুবই প্রিয়জন, আসছে না আমার আমার প্রিমিয়ারে। আমি সবই দেখতে পাচ্ছি, আমি বলি না কিছু, বলতে চাই না। যার যা ভালো লাগবে সে তাই করে যাচ্ছে। আমি প্রত্যেকের ভিডিও প্রিমিয়ারে যদি নাও যেতে পারি, আমার সংসার করতে গেলে অনেক অসুবিধা হয়। আমি পরে প্রত্যেকের ভিডিও দুটো আইডি দিয়ে দিয়ে দেখে দিচ্ছি। এচোড়টা দিয়ে দিলাম। আমি নাম আমি কারোরই বলবো না, কিন্তু আমি সবই দেখছি, সবই লক্ষ্য রাখছি কে কার প্রিমিয়ারে যাচ্ছে। আমার প্রিমিয়ার বাদ দিয়ে আগে পিছে সব প্রিমিয়ারে অনেকেই যাচ্ছে, কিন্তু আমার প্রিমিয়ারে আসছে না। নিশ্চয়ই কোনো অসুবিধা আছে তাই আসছে না। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, হলুদ গুঁড়ো দিলাম। আমি আবারও বলছি, যাদের বড় ভিডিও হলে অসুবিধা হয় তারা দেখো না, তারা দেখো না, টেনে দেখবে না, আর ভিডিও চলতে চলতে কিছু বলবে না, টেনেও দেখবে না, ভিডিও চলতে চলতে কিছু বলবে না। কেননা অনেকেরই ভিডিও ষোলো মিনিট সতেরো মিনিট আমি কিন্তু কিছু বলি না, আমি কিন্তু ভালো করে স্কিপ না করে আমি দেখে দিই। আর আমি তো আবারও বলছি, আমি ভালো রান্না করতে পারি না, যা পারি আমি তাই করি। তা আমি মশলা দিয়ে এঁচোড়টা কষে নিচ্ছি। কিছু করো না, আমার অনেক ভালো বন্ধু আছে যারা আমায় ভালোবাসে, তোমরা রাগ করো না, তোমরা আমার পাশে সবসময় আছো আমি জানি। কিন্তু কিছু কিছু মানুষ এরকম করছে, আমি কষ্ট পাচ্ছি, আমি সেই জন্যই আজকে কটা কথা বললাম। কিন্তু কয়েকজন আমার খুবই ভালো বন্ধু আছো, তারা রাগ করো না, তোমাদের আমি কিছু বলছি না, আমি নাম আমি কারোরই করবো না, কিন্তু আমার চোখে সব পড়ছে। আমার প্রিমিয়ার শুরু হওয়ার আগে যতগুলো প্রিমিয়ার, সব প্রিমিয়ারে আমি তাদের দেখতে পাই। আবার আমার প্রিমিয়ার শেষ হলেও পরের প্রিমিয়ারগুলোতেও আমি তাদের দেখতে পাই। আমি তো এরকম করি না, আমি বাড়িতে থাকলে যদি না বেরোই আমি প্রত্যেকের প্রিমিয়ারে যাব, আর যদি বাড়িতে না থাকি তাহলে আমি কি করে যাব? আমার ঘরে বাইরে সব কাজ করতে হয়, আমি তাহলে কি করে যাব? আমি পরে ভিডিও দেখে দিই, কেউ তো বলতে পারবে না ভিডিও দেখে দেয় না। যারা ভিডিও ছাড়ে না আমি তাদের পুরনো ভিডিও দেখে দিই। মানুষকে অনেক ভালোবেসেছি, আর আর ভালো লাগে না, আর ভালো লাগে না। ভালোবাসার দাম যারা দিতে পারে না, সুতরাং আর ভালো লাগে না। তা আমি গরম জল দিয়ে দিলাম, আমার কষা হয়ে গিয়েছে। আমি কটা কথা আমার কষ্ট হয়েছিল বন্ধুরা বললাম, এ দেখো গরম মশলা দিলাম, কিছু মনে করো না, খুব কষ্ট হয়। এই কাজের মধ্যেও ঘুরে ঘুরে প্রত্যেকের ভিডিও দেখে দিই, তারপরে মানুষের কাছ থেকে এই ব্যবহারগুলো পাই। ঘি দিলাম। তা বন্ধুরা সবাইকে আমি বলছি না, তোমরা আমার ভালো বন্ধু অনেক আছো, আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমরা দেখো অনেকে, সবই আমি বুঝতে পারি, দেখে আমি তো কমেন্ট তো আমি ফলো করছি, প্রিমিয়ারও ফলো করছি, কমেন্টও ফলো করছি, কার কমেন্ট আসছে কার আসছে না আমি সবই দেখতে পাচ্ছি, আর কবে আসছে, কখন আসছে কবে আসছে আমি এটাও ফলো করছি। হ্যাঁ বন্ধুরা আমার এই দেখো মটন কিমা এচোড় হয়ে গেল, আমি সার্ভ করে দিয়েছি। তাহলে বন্ধুরা, যদি ভালো লাগে আমার রেসিপিটা, তোমরা শেয়ার করো নিজেদের বন্ধুদের মধ্যে, আর লাইক দিয়ে ভিডিওটা দেখো। ভালো থেকো, সুস্থ থেকো। আমার যারা বন্ধু পাশে আছো, সত্যি করেই যারা পাশে আছো, আবারও বলছি, তারা এইভাবে পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি, এইভাবেই থেকো। আমি আর একটা লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করো, তাহলে একটা লাইক আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আর যারা নতুন বন্ধু, যাদের আমার ভিডিও ভালো লাগছে, তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও, আর পাশের অল অপশানটা প্রেস করে দিও।